কি করবে এখন?
চিকেন চাপ হবে। হ্যাঁ, চিকেন চাপ।
চিকেন চাপ।
আমি চিকেন চাপে কী কী মশলা দিয়েছি আমি বলে দিচ্ছি।
হুম।
এর মধ্যে দিয়েছি হচ্ছে টক দই, একটু পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। এই যে উপরের যে পেস্টটা দেখছো সেটা হচ্ছে তোমার অল্প একটু ইয়েতে ঘি দিয়ে, কড়ার মধ্যে একটু ঘি দিয়ে কাজু, পোস্ত, এই কাজু আর পোস্তটা প্রথমে কাজুটা একটু ভেজে নিয়েছি, একটু লাল হয়ে যাবে, পোস্তটা দিয়েছি, দিয়ে ওটা নেড়ে নেড়ে চেড়ে তারপরে এটাকে পেস্ট করে নিয়েছি।
পেস্ট করে নিয়েছো।
এইটাই হচ্ছে এইটা মশলা একটা। আর একটা হচ্ছে তোমার ওর মধ্যে এলাচ আর তোমার জায়ত্রী, হ্যাঁ জায়ফল না কিন্তু জায়ত্রী, এই এলাচ আর জায়ত্রী দুটোকে খালি কড়াতে নেড়ে একটু তারপরে ওটাকে গুঁড়ো করেছি, ওটা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি।
সেটাও পেস্ট করে নিয়েছো। হ্যাঁ, ও গুঁড়ো। ও
এইটাই হচ্ছে, ওই দুটোই হচ্ছে মেন মশলা। এইটা হচ্ছে চিকেন চাপের ইয়ে। এর মধ্যে একটু মানে লাল মির্চের গুঁড়ো দিয়েছি, মানে কাঁচা লঙ্কা দিয়ে জিনিসটা হবে।
ও
এইবার দেবো হচ্ছে তোমার একটু গোলাপ জল, অল্প একটু। আমি অনেকক্ষণ ধরেই ম্যারিনেটটা করে রেখেছি।
এটা ম্যারিনেট করা আছে, আধ ঘন্টা প্রায় ম্যারিনেট করে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই একটু, এই যে একটু গোলাপ জল দেবো, একটু গোলাপ জল, অল্প করে। এইবার দেবো হচ্ছে একটু মিঠা আতর দিয়ে তারপরে তারপরে
বাবা, এতে মিঠা আতর, মিঠা আতর এতেও চাপেও দেয়?
হ্যাঁ
চিকেন চাপে মিঠা আতর, হেভি গন্ধ।
অল্প একটু জাস্ট, মানে এক ফোঁটা একদম, এই এক ফোঁটা এই দিয়ে দিলাম মিঠা আতর। এবারে এটাকে মাখিয়ে এবার বসিয়ে দেবো তেল আর একটু ঘি দিয়ে এটা বসিয়ে দেবো। তেল দিই, এর মধ্যে একটুখানি আমি ঘি ওর মধ্যে ইয়ে দিয়েছি, সাদা তেল দেওয়া আছে একটু, একটু সাদা, হ্যাঁ
মানে যেটা তেলের ওই মাংসের মধ্যে, চিকেনের মধ্যে সাদা তেল দেওয়া আছে একটু।
হ্যাঁ, এই যে তেল দিই, জানি না কতটা কী লাগবে আন্দাজে। এই দিলাম, একটু ঘি দেবো।
এই যে ঘি পড়ছে একটু।
ও আর একটা জিনিস বলিনি, সেটা হচ্ছে এই পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম, তাই দিয়েছি এর মধ্যে। হ্যাঁ
ও পেঁয়াজের বেরেস্তা করা ছিল, ওইটা মিশিয়ে দিয়েছে চিকেন চাপের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা এর মধ্যে দিয়েছি চাপের।
মানে
হ্যাঁ
মাংসটা যখন ম্যারিনেট করে রেখে দিয়েছো, বেরেস্তায়ও দিয়ে দিয়েছো, যার জন্য এত সুন্দর রঙটা হয়েছে।
এটা দিয়ে আসলে হচ্ছে তোমার ওই এলাচ আর জয়িত্রী ওইটাকে গুঁড়ো করে দেওয়া, আর হচ্ছে কাজু আর পোস্ত বাটা, এই হচ্ছে মেন।
চারটে, এই হচ্ছে চারটে মেন জিনিস:
হুম হুম
কাজু আর পোস্ত বাটা, আর এলাচ, আর জয়িত্রী, আর আদা।
আদা রসুন, দেখো আদা রসুন কাঁচা লঙ্কা
হ্যাঁ, ও তো সব জায়গায় চলে।
দিতেই হয়। এই যে একটু লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে দিলাম।
চিকেন চাপটা না একদম ইয়েতে হবে, ধিমে আঁচে হবে, আস্তে আস্তে হবে।
অবশ্যই। গ্যাসটা কমানো আছে নাকি?
না না, কমানো আছে, আমি বাড়িয়ে দিয়েছি। এটা এর মধ্যে নুন,
এই যে দেখলেই খেতে ইচ্ছে করছে। সুন্দর কালারটা কিন্তু সুন্দর হয়েছে। মানে এটা ম্যারিনেট কাজ।
এইরকম চাপ নিতে হবে।
হ্যাঁ, চিকেন চাপ মানে চাপ নিতে হবে,
হুম।
ছোট্ট ছোট্ট চিকেন দিয়ে হবে না। সবাই গিয়ে দোকানে গিয়ে অর্ডার দেয় আর খায়, কিন্তু ওদেরও অনেক খাটনি। অবশ্যই ওরা তো মানে ওদের পরপর রেডি করা থাকে তো অসুবিধা খুব একটা হয় না, কিন্তু খাটনি আছে। দোকানে গিয়ে অর্ডার দিল, সঙ্গে সঙ্গে দিয়ে গেল, আধ ঘন্টা বাদে একটু দাঁড়ান, তৈরি করে দিয়ে যাচ্ছে।
খাটনি, শোনো, খাওয়া মানেই হচ্ছে খাটনি, খাওয়া খাওয়া মানেই হচ্ছে খাটনি।
খাওয়া মানেই খাটনি। হ্যাঁ, তৈরি করতে 1.5 ঘন্টা লাগে, খেতে 5 মিনিট লাগে।
হ্যাঁ, করতে যতটা সময়, খেতে কতটুকু সময় লাগে বলো? খেতে বেশিক্ষণ সময় লাগে না। এই হচ্ছে, এইটা একদম ইয়েতে এখন জোরে করে দিই, এটাকে পরেই করবো।
এটা ঢিমে তালে সমান হতে থাকবে,
হ্যাঁ, এটা একদম পুরো, আর কোনো জল দেবো না, না, এইতেই মাংসটা ইয়ে হবে।
কোনো জল নেই। এই তাহলে আজকে রান্না হলো চিকেন চাপ।
চিকেন চাপ সময় লাগবে।
মশলা অনেকবার বলে দিয়েছে, যদি বলেন খেতে বসে আরও বলে দেওয়া যাবে, কোনো অসুবিধে নেই। আর কেনা রান্নাটা দেখাতে চেষ্টা করি না, কেনা রান্না দেখাই না, নিজেদের ঘরে তৈরি জিনিস নিজেরাই দেখাই, নিজেরাই খাই।
হ্যাঁ, এবার এটা করে তারপরে দেখি
দেখতে থাকুন। চিকেন চাপ এই যে রেডি, প্রায় রেডি। আর দুই একটা বোধহয় কিছু পড়ার ব্যাপার আছে।
ক্রিম দেবো, ক্রিম।
ও ক্রিম দেবে, চিকেন চাপে একটু ক্রিম পড়বে।
হ্যাঁ, চিকেন চাপ রেডি।
Chicken chaap ready. আমরা দোকানে গিয়ে বলি না চিকেন চাপ দিন, এই যে চিকেন চাপ এই। তবে চাপগুলো কিন্তু চাপের মতন থাকা দরকার।
তো এগুলো কি চাপগুলো কি চাপের মতো না?
একদম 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 সেই তো বলছি, আমি তো চিকেন চাপের মতনই নিয়ে এসেছি।
এই তো একদম চাপ তো।
তাহলে আপনার বাড়িতে আবার সবাই মিলে একটু চেষ্টা করলেই হয়ে যায়, কিচ্ছু না। ঠিক আছে।